আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শত্রুর প্রাণ নাশ করার একটা ডাকিনী বান মারণ দিব, যেটা আপনি দূর থেকে প্রয়োগ করতে পারবেন, অত্যন্ত সহজ উপায়। কিন্তু এটার অনুমতি আমি পাবলিকলি সবাইকে দিব না, কারণ এটা যে কেউ প্রয়োগ করে যে কারোর প্রাণ নাশ করে ফেলতে পারবে, এতটা শক্তিশালী। আর ডাকিনী বিদ্যা কী তা যারা ডাকিনী বিদ্যা সম্পর্কে একটু স্টাডি করছে তারাই বলতে পারবে। একান্ত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে এটা করতে পারবেন, আমার দিয়েও কাজ করাতে পারেন অথবা আপনারা করতে পারবেন, অনুমতি আমার থেকেই নিতে হবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে এটা বাংলাদেশি নাম্বার, আগেই বলছি। প্রথমত আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিচ্ছি, যেটা হচ্ছে রুগ্ন রোগিণী যুগ্ন যোগিনী ডাকিনী করল ভর, চামুন্ডার পরেতে ফলানি এখানে নাম, তুই এখনই মর, আমার এই বাক্য যদি না লাগে ডাকিনীর জন্য মহাদেবের অঙ্গে পড়ে। এটা প্রথমত আপনাকে মুখস্থ করে নিতে হবে, মন্ত্রটা একদম ঠুটস্থ মুখস্থ করে নিতে হবে, কোনো যেন ভুল না হয়। আপনি মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর এটা প্রয়োগ বিধি আমি কিছুটা বলে দেবো, পুরোটা বলবো না। তার বিপরীতে যে কোনো কাপড়ের উপর এটা আপনি প্রয়োগ করতে পারবেন। জাস্ট আপনাকে একশো একুশ বার পরে সেই কাপড়ের উপর ফু দিতে হবে, কিন্তু কাপড়টা কী করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দেবো না। এটা যদি আপনি কারোর উপর প্রয়োগ করেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সেই শত্রু বা যার উপর প্রয়োগ করবেন সে প্রাণে মারা যাবে, তার আর কোনো অস্তিত্বই থাকবে না। এই বান যদি তার শরীর বন্ধ থাকে সেক্ষেত্রেও এটা লাগবে, কারণ ডাকিনী বিদ্যা কোনো শরীর বন্ধ কিচ্ছু কেয়ার করে না, এগুলো ডাইরেক্ট লেগে যাবে। তো আমি আবারও বলছি, এটা একটা স্বয়ংসিদ্ধ গুরু মন্ত্র, এটা ডাকিনী বিদ্যার মন্ত্র। ডাকিনী বিদ্যার মন্ত্র এই ধর্ম এভাবে ইউটিউবে পাবলিক প্লেসে দেওয়া যায় না, তা সত্ত্বেও আমি দিলাম। একান্ত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে আপনারা অনুমতি নিয়ে কাজ করতে পারেন, অথবা ব্যক্তিগত কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ব্যক্তিগতভাবে কাজ করাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।